আধুনিকতার ছোঁয়া লেগেছে সর্বত্র। শৈশব থেকে শুরু করে তার প্রভাব পড়েছে ক্রমেই। কিন্তু ইন্টারনেটের যুগে জটেশ্বর শিব মেলায় দেখা মিলেছে শৈশবের স্মৃতি জড়ানো কাঠের খেলনা গাড়ি। আর এই কাঠের বিভিন্ন জিনিস বিক্রি করে সংসার চলে রতন দাসের। দীর্ঘ 36 বছর ধরে নিজে হাতে কাঠের খেলনা গাড়ি, ঠাকুরের আসন, হাতা, খুন্তি, লবণদানি সহ অনেক কিছুই তৈরি করে বিক্রি করেন জটেশ্বরের বাসিন্দা রতন দাস। কাঠশিল্পী রতন দাস জানান, প্লাস্টিকের সঙ্গে প্রতিযোগিতা রয়েছে, তবুও আমরা হাল ছেড়ে দিইনি। জানা গিয়েছে, শিবরাত্রিকে ঘিরে প্রতি বছর মেলা বসে জটেশ্বর গরুহাটি ময়দানে। পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার বহু মানুষ জটেশ্বরের শিব মেলা দেখতে হাজির হন প্রতিদিন। Bureau report, news capsule.
যে ব্যবসা কেমন হচ্ছে?
সত্যি কথা বলতে যে আমাদের এমনি ফার্নিচার দোকানেই আছে, তে মেলা উপলক্ষে আমি এই টার্গেটটা নিয়ে থাকি 1-1.5 মাস আগের থেকে, যে আমাকে মেলায় কিছু মানে কাজ করে মানে কিছু আসে, এক্সট্রা পয়সা যে আসে, সেটাই আমি মানে আনন্দের সহে আমাদের যে শিব মেলা সেই হিসাবে আমি কিছু প্রস্তুতি নিয়ে কাজটা করি।
আচ্ছা, এই কাজ
তে সেটা আমি ভাবছি যে আগের এটা যেন আমরা বজায় রাখতে পারি, যাতে প্লাস্টিক যতই থাকুক না কেন আমাদের কাঠের ইটা যেন আমাদের মানে মর্যাদা দিতে পারে, সেই হিসাবে আমি কাঠের জিনিস তৈরি করেই যাচ্ছি।
এবছরের মেলার ব্যবসা কেমন হচ্ছে?
এবছরের ব্যবসা মানে টুকটাক মানে বিক্রি হচ্ছে, কিন্তু এখনও আরও তো এক সপ্তাহ আমার সময় আছে, তো আশা রাখছি যে মনে হয় বিক্রি হয়ে যাবে। বিক্রি হলে মানে একটু মুনাফা হবে, এইটাই।
কত করে দাম রেখেছেন?
আমরা ট্রাক গাড়ি 150, 100, আর সিংহাসন যেগুলো আছে 1500, 3500, এরকম বিভিন্ন রকমের দামের আছে।
বিভিন্ন দাম। কতদিন ধরে এই কাজ করেন কাঠের কাজ?
কাঠের কাজ তো আমার তো ছোটোর থেকেই, পড়াশোনা যখন শেষ করছি তখন থেকেই আমি বাবার সাথে এগুলা ধরে রাখছি।
আপনার নাম?
আমার নাম রতন দাস, জটেশ্বর।
জটেশ্বরের স্থানীয়।
হ্যাঁ, জটেশ্বরের বাসিন্দা।